আপা আপনি এখানে আপনার আবার কি হইছে উনি কোথায় আপনার ভাই নিয়াত ভাই বাইরে গেছে আপনার কি সমস্যা আমারে খুইলা কোন আপনাকে খুইলা বলে কোনো লাভ নাই আবার আপনাদের কি প্রবলেম হলো কিছু খেতে ইচ্ছা করে না উনি কিছু ভালো লাগে না সু ভালো লাগে না মানে কিছু করতে ইচ্ছা করে না জানেন আপা আপনি কাজ করেন আপনি প্লিজ এখান থেকে চলে যান কিন্তু আমার সমস্যার সমাধানটা আচ্ছা আপনি কেন কথা জিজ্ঞেস না আপনি এখান থেকে চলে যান না এবার দেখবা শোনা কত ধনে কত চাল আর যাই করিস কোনো কিছু ঝামেলার মধ্যে জড়াস না এমনিতেই আমাদের ঝামেলার শেষ নেই কে প্রপোজ করবে আপনাকে তুমি আপনার বিয়ে পড়া আর মেন্টাল টর্চার আমার একদমই পছন্দ না লাস্ট কয়েকদিন যাবত আপনি আমার জীবনে আসার পর থেকে আমার লাইফটাকে একদম তেজপাতা বানায় ফেলছেন শুনুন আপনাকে একটা কথা বলি আপনি যেমন ছেলে চান আমি না তেমন না আমার পক্ষে সব সম্ভব না আমি আপনার কাছে এমন আহামরি কি চাচ্ছি আপনি আমার সাথে কথা বলছেন কেন এসব আমাদের শুধু হামুরই না বড় অনেক বিরক্তর একটা ব্যাপারsharp শুনেন পৃথিবীতে অনেক ছেলে আছে আপনারা ওকে ভালো লাগে কারোর সাথে কথা বলেন কোন একটা ছেলের সম্পর্ক করেন not me আপনি সব পাগলামি ছাগলামি দেখার জন্য ছেলের অভাব নাই আপনি প্লিজ প্লিজ আমাকে maaf করেন এমনে চৌধুরী দাসের মতন থমায়রা থাকলে হইবো আপনি যে তারে মনে মনে চান এটা তারে বুঝান ওর সাথে এতটা বাজেbehavior না করলো পাল্টা যা হয় ভালোর জন্য হোক তা না হলে আপনি কেমনে বুঝতেন যে আপনি মনে মনে তার এত বেশি ভালোবাসা ফালাইছেন কি কথা তাতেই বলেন অলরেডি অনেক দেরি হয়ে গেছে আমাকে বাসে ফিরতে হবে আমার আমার কিছু আমার কিছু ভালো লাগে আমি একটু অশান্তিতে আছি আমার আর কিছু আর আপাতত ওকে ঠিক কি চলবে ওই